পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিধান মেনে চললে মৃত্যুকেও জয় করা যায়। আপনারা বলতে পারেন, মৃত্যুকে কখনো জয় করা যায়? মৃত্যু তো আপন নিয়মে আসে এবং তার কাজ সে করে, কিন্তু এটাকে কিভাবে জয় করা যাবে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মৃত্যু ফাঁড়া, বিপদ আপদ, দুঃখ কষ্ট সমস্ত কিছুকেই জয় করা যায় যদি আমরা ঠিকমতো ভাবে তাঁর বলা কর্মগুলো মেনে চলতে পারি। আমরা এই যে জীবনে এত দুঃখ কষ্ট পাই, এর কারণ কিন্তু আমরা নিজেরাই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, চাওয়াটাই না পাওয়াই দুঃখ। আমরা এই যে জীবনে চলতে চলতে এত কিছু চেয়ে বসি, যে জিনিসগুলো চাই সেই জিনিসগুলো যখন আমরা পাই না, তখনই কিন্তু আমাদের জীবনে দুঃখ নেমে আসে। খেপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর, আমরা খুঁজে বেড়াচ্ছি সেই পরশ পাথরকে, কিন্তু তবুও শান্তি পাচ্ছি না। আমরা আমাদের সচেতন বা অবচেতন ভাবে আমাদের মনের মানুষকে খুঁজে বেড়াচ্ছি, আমাদের চাহিদাগুলোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, নিজেদের কামনা বাসনা সেগুলোকে খুঁজছি, সুখ শান্তি খোঁজার চেষ্টা করছি, কিন্তু আমরা সেগুলো পাচ্ছি না। কিভাবে পাবো? যাকে পেলে আমরা পাবো পরম শান্তি, সেই তাকেই তো আমরা খুঁজছি না। আসলে আমাদের খোঁজায় যে ভুল আছে, তাই অনুক্ষণ আমাদের এই যন্ত্রণা, বুকে জমা এই দুঃখবোধ। আমরা দিকে দিকে ছুটে বেড়াচ্ছি শান্তির খোঁজে, কিন্তু তবু আমরা শান্তি পাচ্ছি না। যাকে পেলে আমাদের প্রকৃত শান্তি লাভ, তাকেই তো আমরা খুঁজে পাই না, আর যার জন্যই এত সমস্যা কিন্তু আমাদের দেখতে পাওয়া যায়। সত্যানুসরণে তাই তো শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে আমাদের বলে দিলেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। জীবনে এমন কিছু চেয়েও না যেটা তোমার দুঃখের কারণ হবে। এই জীবনে যতটুকু যা কিছু আপনারা লাভ করছেন, ততটুকুতে যদি আপনারা শান্তি খুঁজে পান বা ততটুকুতে যদি আপনাদের মন ভরে, তাহলে কিন্তু জীবনে কখনো আপনার দুঃখ আসবে না। দেখবেন মানুষ অভাবে পড়ে যখন মনটাকে পরিশ্রান্ত করে তোলেন, তখনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করতে থাকেন, তখনই ধর্মপথে চলার চেষ্টা করেন। ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। সদ্গুরুর কৃপায় যখন আমাদের মনের অজ্ঞানরূপ অন্ধকার বিদূরিত হয় এবং জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত হয়, তখনই আমরা বুঝতে পারি জীবনের লক্ষ্য হওয়া উচিত সুকেন্দ্রিক হওয়া, উৎসমুখী হওয়া। জীবনের লক্ষ্য ইষ্টকেন্দ্রিক করে তুললে অনন্ত শান্তির সন্ধান পাওয়া যায়, জীবন হয় আনন্দময়। আমরা সেই দিকে ছোটার চেষ্টা করি না, যার জন্য আজকে আমাদের এত দুঃখ কষ্ট জ্বালায় ভুগতে হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই তো আমাদের কামনা বাসনা এগুলোকে কন্ট্রোলে রাখার বিধান দিলেন। আমরা এমন কিছু চাইব না যেটা আমাদের কোনোদিন হয়তো লাভ হবে না। উচ্চাকাঙ্ক্ষা, উচ্চ চাহিদা এগুলো কিন্তু কখনোই রাখা উচিত নয়। তিনি আমাদেরকে সদা সর্বদা বলেছেন নাম জপ ইষ্টভৃতি পূর্ণ ভক্তিভরে পালন করার কথা। এই নাম জপের মধ্য দিয়েই যে আমাদের পরম পাওয়া হবে, নাম জপের মধ্য দিয়েই যে আমরা প্রকৃত রূপে ভগবানের সাথে কানেক্টেড হতে পারবো, আমরা আমাদের স্পিরিচুয়াল শক্তিকে বাড়িয়ে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। এই নাম জপের মধ্য দিয়েই যে আমরা প্রকৃত রূপে তাকে লাভ করব, এই জগৎ সংসারকে সুন্দর সুমধুর দেখতে পাবো এবং সেটাকে করতে পারবো, আর আমাদের আর জগৎ সংসারে আমরাও সুখে শান্তিতে থাকতে পারবো। তাই নাম জপ করতে হবে। তিনি বানিয়ে দিলেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। আমরা যদি সৎ নামে দীক্ষা নিয়ে ঠিকমতো ইষ্টভৃতি করি, সব সময় ইষ্টময় হয়ে ইষ্ট নাম জপ করি এবং পূজ্যপাদ ও আচার্যদেবের আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করি, তবে কিন্তু মৃত্যুকেও আমরা জয় করতে পারি। পরম দয়াল তার সেমং নিশ্চিত বাণীর মধ্য দিয়েই বলে দিয়েছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভৃতি। মহাভৃতি মানেই হলো মৃত্যুকে জয় করা, দুর্ঘটনা ফাঁড়া থেকে নিজেকে বাঁচানো। আমরা প্রত্যেকেই তাই এই নাম জপ ইষ্টভৃতি কিন্তু খুব করে পালন করব। এছাড়া মৃত্যুকে জয় করার জন্য একটি মহাশক্তিশালী টোটকা কিন্তু আমাদের প্রত্যেকেরই করতে হবে। আমরা পরম দয়ালের আদেশ মেনে ইষ্টভৃতি এবং নাম জপ এটা তো সবসময় করবই। আমাদের জীবনকে ইষ্টময় করে তুলতে হবে, ইষ্ট নাম জপ সবসময় করতে হবে, এটা তো করতে হবে সব সময়। আপনারা অতি অবশ্যই নাম জপ কিন্তু ভুলবেন না, নাম জপ সবসময় করতে থাকবেন। আর এই নাম জপ আপনাকে কিন্তু বাঁচাবে। কিন্তু আপনারা যদি হাতে একটি জিনিস বেঁধে নেন, এতেও আপনার অনেকটা বাধা বিপদ দূর হবে। আপনারা পরম দয়ালের শ্রীচরণে ফুল অর্পণ করবেন, সেই ফুল আপনারা কিন্তু একটি কাগজে বা একটি কোনো মাদুলের মধ্যে দিয়ে সেটাকে আপনাদের হাতে বেঁধে দেবেন। দেখবেন পরমপিতার চরণের ফুল আপনাকে রক্ষা করবে। পরম দয়ালের নাম জপ করতে করতে যেখানেই যান না কেন কোনো বিপদ আপনাদেরকে স্পর্শ করবে না, আর এই তাঁর চরণের ফুল আপনাকে রক্ষা করবে। আপনি সহজেই সকল বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আমরা অনেকে মনে করি যে এত কিছু করেও তো ভগবান আমাদেরকে বাঁচান না, পরম দয়াল কই আমাদেরকে তো বাঁচাচ্ছেন না, বা অনেক বিপদ আপদে পড়ি। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, কর্মফল কিন্তু কখনো পিছু ছাড়ে না। আপনি আপনার সামনে ঘটা বিপদ দেখে ঠাকুরকে যদি ভুলে যান, সেটা আপনারই ক্ষতি হবে। ঠাকুরকে কখনো ভুলে যাবেন না, তার কর্ম করা থেকে কিন্তু কখনো বিরত থাকবেন না। যেটা হচ্ছে বা হয়েছে জানবেন সেটা তার কর্মফল গুণেই হয়েছে এবং এটা হওয়ারই ছিল, বা অনেক বড় বিপদ হওয়ার ছিল সেটা হয়তো ছোটোর উপর দিয়ে হচ্ছে। কর্মফল আমরা এতটাই খারাপ করে ফেলি যার থেকে ভগবানও আমাদেরকে বাঁচাতে পারেন না। তাই কর্মকে ঠিক করতে হবে, আর এই কর্মকে ঠিক করার জন্য তিনি সবসময় নাম জপ, ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন। এগুলো করতে করতে আস্তে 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 আমাদের কর্মফলটা কিন্তু ক্ষয় হয়। ওই যে দেখেন না, পাথরের ওপর জলের ঘড়া বসিয়ে বসিয়ে পাথর কেমন ক্ষয়ে যায়, ঠিক তেমনভাবে আমাদের ওই যে পাথররূপী কর্মফল, এটাকে ক্ষয় করতে আমাদের কিন্তু অনেক নাটাঝামটা পোয়াতে হয়। এটাকে ক্ষয় করা অত সহজে যায় না। তাই এটাকে ক্ষয় করতে গেলে নাম জপ, ইষ্টভৃতি এগুলো যথাসময়ে নিয়ম মেনে করতে হবে। এই নাম জপের মধ্য দিয়েই যে এই সমস্ত কিছু ক্ষয় সম্ভব হবে, না হলে কিন্তু অন্য কোনো আর উপায় নেই। আমরা যে যত ইনকাম করি না কেন, যত অর্থ সম্পত্তি আমাদের থাকুক না কেন, কর্মফলকে কিন্তু আমরা ঠেকাতে পারবো না। অনেকে আবার বলেন যে এই তো একজন মানুষ সারা জীবন মানুষকে ঠকিয়েছেন, কষ্ট দিয়েছেন, কই তিনি তো কোনো কর্মফল ভোগ করছেন না, তিনি হয়তো হুট করে মারা গেলেন। অনেকে এরকমটা মনে করেন, এরকমটা মনে করার কিন্তু কোনো কারণ নেই। ভগবান স্বয়ং শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন কর্মফল কখনো পিছু ছাড়ে না। পরম দয়ালু বারবার করে বলেছেন কর্মফলকে কিন্তু তুমি এড়াতে পারো না, পাপ তার বাপকে কখনো ছাড়বে না। এই জন্মে যদি না আপনার কর্মফল ভোগ করতে হয়, পরের জন্মে এই কর্মফল ভোগ করতে হবে। আর এই যে হঠাৎ হঠাৎ করে দুর্ঘটনা ঘটছে, বড় কোনো সমস্যায় ভুগছেন, তাদের আগের জন্মের কর্মফল তাদের এই জন্মে কিন্তু গ্রহণ করতে হচ্ছে, এটা তারই ফল। তাই সবসময় পরমপিতার চরণে আশ্রয় নিন, পরমপিতার চরণে আশ্রয় নিয়ে তাঁর মতো করে তাঁর বলা কর্মগুলো পালন করুন, ইষ্টময় জীবন লাভ করুন, দেখবেন প্রকৃতরূপে ভালো থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনটা হেলায় ফেলায় নষ্ট না করে এই ভব সংসারের জন্য এত কিছু করছেন, তারপরেও এত দুঃখ জ্বালায় ভুগছেন। একবার চিন্তা করুন ঠান্ডা মাথায়, কার জন্য করছেন, কি জন্য করছেন, কিসের তাগিদে করছেন, নিজের জন্য কি করছেন, এটা সব থেকে বড় প্রশ্ন। নিজের জন্য করা, আমরা কি ভাবছি নিজের জন্য করা মানে হচ্ছে অর্থ সম্পত্তি প্রতিপত্তি, তা কিন্তু নয়। সেটা থাকলেও আপনাকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তাই তো সারা জীবনটা হেলায় ফেলায় নষ্ট করে শেষ জীবনে পরমপিতার নাম করবেন সেই আশা করে জীবনটাকে শেষ করবেন না। প্রত্যেকদিন অন্তত নাম জপটা করুন, অন্তত তাঁর সৎ গ্রন্থাদিগুলো পাঠ করুন, জীবন পরিবর্তন হবে। জীবন পরিবর্তন হয় কিসে? অর্থ তো নয়, জীবন পরিবর্তন হয় প্রকৃত চলায়, প্রকৃত আচার ব্যবহার, চলনে, অভ্যাসে, এগুলো তো জীবন পরিবর্তন হয়। আপনার সৎ মানুষ হলে যদিও এ যুগে কোনো দাম থাকে না, সৎ মানুষকে কেউ ভালোবাসতে চায় না, সৎ মানুষকে হয়তো অবজ্ঞা করেন, কিন্তু আপনি ভগবানের কাছে ভালো থাকবেন, ভগবান আপনাকে রক্ষা করবেন, ভগবানই আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দেবেন। এই জগৎ সংসারে আপনি একা এসেছিলেন, একাই যাবেন। আগে কি ছিলেন আপনি নিজেও জানেন না, পরে কি হবে আপনি নিজেও জানেন না, কেউ জানে না। তাই তো ভগবানের ওপর সমস্তটা ছেড়ে দিন। যা হচ্ছে, যতটা হচ্ছে সেটুকুতে আপনি সন্তুষ্ট থাকুন, দেখবেন ভালো থাকবেন। আর ইষ্টময় জীবন লাভ করলে দুঃখ কষ্ট পেতে হয়, সেটা আমরা উপলব্ধি প্রত্যেকেই করি। তাই দুঃখ কষ্ট যতই আসুক না কেন, তিনি আমাদের যতই পরীক্ষা নিন না কেন, তাকে কিন্তু কখনো ছাড়বেন না। পরমপিতাকে ধরলেও চোখের জল ফেলতে হবে, পরমপিতাকে ধরলেও কষ্ট পেতে হবে, এটা অতি নিশ্চিত। কিন্তু তারপরেও যদি তাকে ধরে চলেন, সমস্ত কিছু থেকে তিনি চিরমুক্তি প্রদান করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। তার প্রতি ভালোবাসাটা আমাদের একজন মায়ের মতো হওয়া দরকার। একজন মা যেমন তার সন্তানকে কখনো ছেড়ে থাকতে পারেন না, ভুলতে পারেন না, সন্তান যতই খারাপ হোক না কেন, ভগবানকেও কিন্তু আমাদের সেই মতো করে ভালোবাসতে হবে। পিতা মাতার প্রতি যেমন আমাদের ভালোবাসা থাকা দরকার, একজন সন্তানের প্রতি যেমন ভালোবাসা থাকা দরকার, যে ভালোবাসার তাগিদে আমরা এই জগৎ সংসারে এত কিছু করছি, সেই ভালোবাসাটা যদি তার কিঞ্চিত মাত্র ভালোবাসা যদি আমরা ভগবানকে দিই, ভগবানের জন্য যদি কিঞ্চিত মাত্র করি, তাহলে কিন্তু তিনি কখনো আমাদেরকে ভুলে থাকতে পারেন না। তিনি সবসময় আমাদেরকে কিন্তু দুঃখ কষ্ট জ্বালা থেকে মুক্তি দেবেনই দেবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।